আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব যে গাছ কিভাবে কুরিয়ার করতে হয়, প্যাকেটিং কিভাবে করি। এটা হচ্ছে একটা 2 ফুট লম্বা কার্টুন, 2 ফুটের থেকে বেশি আছে, 2 ফুট শুধু লম্বায় 2 ফুট হবে প্যাকেজিং করার পরে। এখানে আরও এক্সট্রা 6 ইঞ্চি, ওই পাশে এগুলো 4 ইঞ্চি হবে, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এটা 6 বাই 6 একটা ব্যাগ কিভাবে প্যাকেটিং করা হয় সেটা দেখানো হবে। এই যে আমরা গাছটা নিলাম, গাছটা যে পার্টিশনটা দেখতেছেন এখানে গাছটা ফিক্সড করে দেওয়া হবে। গাছটা ফিক্সড করে দেওয়া হবে। এর কারণে আপনার যদি এই কার্টুনটা উল্টায় কেউ রাখে কুরিয়ারে বা আপনার গাড়িতে যদি ঢিল মারিয়াও ফেলায়, তাহলে গাছ কোনোভাবেই নড়াচড়া করবে না, একদম ফিক্সড অবস্থায় থাকবে। আমরা কেটে নিলাম। এখন এগুলো সব ভাঁজ করা আছে, এগুলো অর্ডার দিয়ে বানানো কার্টুনগুলো, এগুলো সব ভাঁজ করা আছে। আমরা খাপে খাপ মিলিয়ে জাস্ট প্যাকেজটা ক্লোজ করে দিব। এগুলো আপনার যেই ব্যাগটা আছে কালো যে মাটির ব্যাগ যেটাতে আমরা গাছ রোপণ করি, ওইটার ব্যাস অনুযায়ী এটার খোপগুলো রেডি করা আছে, মানে ভাঁজ করে দেওয়া আছে। এগুলা সরাসরি প্রেস থেকে অর্ডার দিয়ে বানানো। আমরা এই প্যাকেজ করলাম, তারপর এটা এখানে ফিক্স করে দিব। এর নিচের অংশটুকু কমপ্লিট। এখন আমরা উপরে যাব। উপরে আমরা এগুলা খোপগুলো সুন্দরভাবে লাগিয়ে দিব। দেখানো লাগবে, হাত দেন। এই কার্টুনটা যত মোটা দিবেন তত প্যাকেটটা মজবুত হবে। পাতলা প্যাকেট দিলে আবার দেখা গেছে যে ভারে নষ্ট হয়ে যাবে, গাছের ভার নিতে পারবে না, বা ওরা যখন ক্যারি করবে তখন এটা দেখা যাবে যে নড়বড়ে হয়ে যাচ্ছে।
আমাদের প্যাকেজ মোটামুটি শেষ। এভাবেই প্রতিটা গাছ প্যাকেজিং হয়ে আপনাদের কাছে যাবে। এখানে দেখতে পারতেছেন আমরা অনেকগুলো গাছ প্যাকেজিং করে ফেলেছি, আরও অনেক গাছ আছে, এগুলা প্যাকেটিং হচ্ছে সব। তো ভিডিওটা আশা করি সবাই ভালো লাগবে। কারো উপকারে আসলে লাইক কমেন্ট করে রাখবেন, শেয়ার দিবেন ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।